अब तुम लोग गलती से अगर नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर अपने जीजा जी फेंक के मारो या फूफा जी, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।
হ্যালো গাইস, আমি আজকেও চলে এলাম আরও একটা সিএস র্যাঙ্কের ভিডিও নিয়ে। তো গাইস দেরি না করে ভিডিও শুরু করা যাক। হ্যাঁ গাইস চলো। তো প্রথমে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দেবো, আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফলো করে দেবেন গাইস।
ঠিক বলেছ।
হ্যাঁ একদম ঠিক বলেছি। তো গাইস দেখতে হলে প্রথম রাউন্ডে কিন্তু আমি এখানে মানে দাঁড়িয়ে রয়েছি, ক্যাম্পিং করতেছি, কারণ বান্দাগুলো পুরো পুরো আসবে। আপনারা তো জানেনই আমার মানে পনেরোটা স্টার্ট হয়েছে, তো এই ম্যাচ খেললে ষোলোটা হয়ে যাবে। তো গাইস আমি তো মাস্টার দিতে পারবো না, আমার বিএফতে চলে গেল, আমাকে তো নিয়ে দিল না গাইস।
আহ শোনা গো আমার খুব কষ্ট হচ্ছে বলো।
হ্যাঁ গাইস আমার ইচ্ছা ছিল মাস্টার ওটা, কিন্তু গাইস আমি তো পারবো না, তাই না? কারণ আপনারা তো জানেনই আমি কত বট।
ঠিক বলেছ।
হ্যাঁ গাইস ঠিক বলছি। তো দেখতে পেলে একটা বান্দাকে কিন্তু নক করেছিলাম, আর গাইস আরেকটা বান্দা আমাকে নক করে দিল।
আহ শোনা গো আমার খুব কষ্ট হচ্ছে বলো।
সে তো কষ্ট পাওয়া লাগবে না, তো যেটা আমাকে নক করেছিল এটা কিন্তু আমার টিমমেটে নক করে দিয়েছে। তো গাইস আমার টিমমেট রয়েছে দুইটা, বান্দা রয়েছে একটা। তো ফাইনালি গাইস মানে আমরা এক রাউন্ড জিতে গেলাম। হ্যাঁ গাইস তো প্রশংসা করতে পারবে না, কারণ সবে মাত্র এক রাউন্ড জিতলাম, আরও তো তিন রাউন্ড রয়েছে, তাই না?
ঠিক বলেছ।
হ্যাঁ আমি সবসময় ঠিকই বলি। তো গাইস দেখতে পেলে এখন শুরু গেলো মানে দুই নম্বর রাউন্ড। তো এই রাউন্ডে আমি নিয়ে নিলাম কি গাইস, এখন এই গানটার মধ্যে চিপ মানে হয়, তাই জন্য আমি এই গানটা নিয়ে নিলাম। দেখতে পেলে এখানে একটা বান্দা রয়েছে, আরে গাইস ফুল ড্যামেজ। তো ফাইনালি এটাকে নক করে দিলাম। তো গাইস আরেকটা বান্দা দেখতে পেলে আমাকে নক করে দিল।
C C C C.
আরে গাইস এখানে সি বলে কোনো নাম নেই, কারণ আপনারা তো দেখেছিলেন আমি খাবারে গিয়েছি, তারপর আমাকে মেরে দিল।
ঠিক বলেছ।
হ্যাঁ ঠিক বলেছি। তো মানে বান্দা রয়েছে একটা, আমার টিমমেট রয়েছে দুইটা। তো গাইস দেখা যাক আমার টিমমেটগুলো কি বান্দাটাকে মারতে পারে কিনা। হ্যাঁ গাইস চলে তো এলাম। তো দেখতে পেলে বান্দার কিন্তু ফুল ড্যামেজ রয়েছে মানে কোথায়। তো ফাইনালি গাইস মানে আমার টিমমেটটা মেরে এই রাউন্ডটা জিতে গেলাম।
তাই নাকি?
হ্যাঁ গাইস তো দেখতে পেলে এখন শুরু গেলো তিন নাম্বার রাউন্ড। তো এই রাউন্ডে আমি নিলাম M P five guys two chip. তো দেখা যাক আমি কি এই রাউন্ডে মানে একটা বান্দা মারতে পারি কিনা।
আচ্ছা।
হ্যাঁ তো গাইস বান্দা কোথায় দেখতে পাচ্ছি না, আর এইদিকে সামনেটা রয়েছে গাইস ফুল ড্যামেজ। গাইস আমাকে নক করে দিল, আমি একটা বান্দাকে নক করেছি আর উপরতান আমাকে নক করে দিল।
বলেন কি?
হ্যাঁ গাইস কি আর বলবো দুঃখের কথা। তো দেখতে পেলাম আমার টিমমেট কিন্তু এখানে রয়েছে, কিন্তু আমাকে রিভাইভটা করছে না।
আহ শোনা গো আমার খুব কষ্ট হচ্ছে বলো।
গাইস কষ্ট তো হবে। তো দেখতে পেলাম আমার টিমমেট কিন্তু ফাইনালে এসেছে। তো গাইস রিভাইভটা হয়ে যায় যা। তো ফাইনালি গাইস আমাকে কিন্তু রিভাইভটা করে দিল। তো এখানে উপরে বান্দাটা রয়েছে, এটাকে মারতে হবে।
ঠিক বলেছ।
হ্যাঁ একদম ঠিক বলেছি। তো বান্দাটা কোথায় দাঁড়াও গাইস, এখানে রয়েছে। আরে গাইস হালকা ড্যামেজ খেলো। তো দেখতে পেলে আমরা মানে রয়েছি দুইজন আর মানে বান্দা রয়েছে তিনজন। তো আমরা কি পারবো মানে টু ভার্সেস থ্রি করতে?
জানি না।
আমি গাইস ফুল ভিডিওটা দেখলে তো জানতে পারবেন। তো দেখতে পেলে আমরা কিন্তু এই রাউন্ডটা হারিয়ে গেলাম, কারণ আমার টিমমেটগুলো মানে এই রাউন্ডটা খেলতে পারিনি, তো আমি পারিনি গাইস।
আচ্ছা।
হ্যাঁ তো দেখতে পেলে এখন কিন্তু আমি নিলাম এসকেএস আর আমার টিমমেটগুলো রাশ চলে যাচ্ছে। তো গাইস আমি রাশ করবো না, আমি এখান থেকে মারার চেষ্টা করবো,
मगर क्यों?
কারণ গাইস রাশে গেলে মারা যাবো, তাই জন্য এখানে ক্যাম্পিং করে করে বান্দাকে মারতে হবে। তো গাইস এদিকে কিন্তু বান্দা রয়েছে কোথায়? আরে গাইস দেখেছি। তো দেখতে পেলে গাইস এটাকে কিন্তু সোনিয়া করে নক করে ফেললাম।
Oh my God! Wow!
হ্যাঁ গাইস ওয়াও। তো এদিকে আরেকটা বান্দা এসেছে। তো গাইস এটাও কিন্তু এটাকে নক করে ফেললাম।
বলেন কি?
হ্যাঁ গাইস তো আমার টিমমেটে কিন্তু একটাকে মেরে দিয়েছে, আরেকটা রয়েছে। তো গাইস এটাকে যদি মারতে পারি তাহলে আমার তিনটে কিল হয়ে যাবে। তো বান্দাটা কোথায়? গাইস এখানে রয়েছে বান্দাটা। তো ফাইনালি এটাকে মেরে ট্রিপল কিল করে দিলাম।
Oh my God!
Guys আমি এত পিরো মানে কিভাবে হলাম?
জানি না।
আচ্ছা গাইস আপনাদের তো জানা লাগবে না, আমি পিরো আগে তো ছিলাম, কিন্তু গাইস আমার গেম প্লেটা দেখায় না আর কি।
আচ্ছা।
আচ্ছা গাইস এত মজা নিতে হবে না, কারণ আপনারা তো জানেন আমি কতটা নুবড়ি।
ঠিক বলেছ।
হ্যাঁ একদম ঠিক বলেছি। তো দেখতে পেলে এদিকে লাফিয়ে লাফিয়ে তো চলে গেলাম। তো গাইস বান্দাকে মারতে পারবো?
জানি না।
আরে জানতে হলে তো ফুল ভিডিও দেখতে হবে তাই না?
ঠিক বলেছ।
হ্যাঁ একদম ঠিক বলেছি। তো দেখতে পেলে আমার মানে আমার টিমমেটে কিন্তু একটা বান্দাকে মেরে ফেললো। তো গাইস আরেকটা নক করে ফেললো। আরে আমাকে কোথা তো মারলো?
বলেন কি?
হ্যাঁ গাইস আরেকটা হলে আমাকে একদম উপরে পাঠিয়ে দিত।
তাই নাকি?
হ্যাঁ গাইস একদম। তো দেখতে পেলে আরেকটা বান্দা রয়েছে গাইস, এটাকে আমার মারতে হবে। তো গাইস আমারও মারা লাগলো না, আমার টিমমেটে কিন্তু ম্যাচটা বয়ে গিয়ে ফেললো।
Oh my God! Wow!
তো গাইস আজকের জন্য এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই গাইস। আর ভিডিওটা অবশ্যই লাইক করবেন।